পুরো ভিডিও জুড়ে থাকছে আমি এই ভ্রমণে কিভাবে একটি হাতির আক্রমণের শিকার হয়েছিলাম। এছাড়া এই ভিডিওতে থাকছে দিনাজপুরের আফতাবগঞ্জের সবচেয়ে বড় ঈদের গরুর হাট। এছাড়া থাকছে আফতাবগঞ্জ জামে মসজিদের অপরূপ সৌন্দর্য এবং থাকছে স্বপ্নপুরীর কিছু দৃশ্য। চলুন ভিডিও শুরু করা যাক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসেছি দিনাজপুরের আফতাবগঞ্জে। আফতাবগঞ্জে আছে স্বপ্নপুরী, আছে একটি দর্শনীয় মসজিদ, সেই সাথে আছে একটি ঐতিহাসিক গরুর হাট। যেহেতু ঈদকে কেন্দ্র করে গরুর হাট অনেক জমজমাট হয়েছে, আপনাদেরকে একে একে স্বপ্নপুরীতে সেই দর্শনীয় মসজিদ এবং গরুর হাটে নিয়ে যাব। এবং আমি এসেছি ঘুরতে, আফতাবগঞ্জ দেখব, আপনাদেরকেও দেখাবো। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। চলুন ঘুরে দেখা যাক দিনাজপুরের আফতাবগঞ্জ।
দিনাজপুরের আফতাবগঞ্জে যাওয়ার জন্য প্রথমে আমরা রংপুরের পীরগঞ্জ থেকে রওনা দিলাম। এজন্য আমাদেরকে যেতে হবে প্রথমে নবাবগঞ্জে এবং সে উদ্দেশ্যেই আমরা এখন পথেই আছি। বন্ধুরা আমার, আজকে এই ভ্রমণের আপনারাও সঙ্গী হবেন আশা করি, সঙ্গে থাকবেন। নবাবগঞ্জে প্রবেশের পর প্রথমেই চোখে পড়ল নবাবগঞ্জের সেই দর্শনীয় স্মৃতিসৌধটি। এখানে আমরা বসে কিছুক্ষণ জিরিয়ে নিলাম এবং চা খেলাম। বন্ধুরা আমার, কিছুক্ষণ থাকার পর আমরা আবার রওনা দিলাম দিনাজপুরের আফতাবগঞ্জের উদ্দেশ্যে। দিনাজপুরের আফতাবগঞ্জ হচ্ছে একটি বাজার। মূলত এখানে গরুর হাটের কারণে এই এলাকাটি বিখ্যাত হয়ে উঠেছে। এছাড়া বিখ্যাত হয়ে ওঠার পেছনে আরও কিছু কারণ আছে, যেমন স্বপ্নপুরী, এছাড়া আছে আফতাবগঞ্জ জামে মসজিদ। দিনাজপুরের গ্রামীণ রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর। বিশেষ করে রাস্তার দুপাশের বিশাল বড় বড় ধানের ক্ষেত, এ যেন এক সবুজের সমারোহ। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখছি আর এগিয়ে যাচ্ছি। আফতাবগঞ্জ জামে মসজিদ খুবই সুন্দর একটি মসজিদ। প্রায় ৫০ কোটি টাকা ব্যয়ে এই মসজিদ নির্মিত। তাজমহলের আদলে এই মসজিদটি নির্মিত হয়েছে। প্রায় ১ বিঘা জমির উপরে নির্মিত ১০,০০০ স্কোয়ার ফিটের এই মসজিদটিতে ১৬টি পিলারের উপরে রয়েছে ৩২টি ছোট মিনার। এছাড়া চার কোনায় রয়েছে ৪টি মূল গম্বুজ।
তিনতলা বিশিষ্ট এই মসজিদটির তিনতলায় রয়েছে নামাজের ব্যবস্থা। এই আকর্ষণীয় মসজিদটি দেখতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন প্রতিদিন। দূর থেকে দেখলে মনে হবে যেন তাজমহল রাজপ্রাসাদ। সত্যি দারুণ দেখতে এই মসজিদটি। শীতাতাপ নিয়ন্ত্রিত এই মসজিদের নিচতলায় আছে লাইব্রেরি। এছাড়া মসজিদের সামনে একটি পানির ফোয়ারা নির্মিত হবে, যেটি এখনও হয়নি, তবে কাজ চলমান আছে এমনটিই জানা গেছে। আপনি দিনাজপুরের আফতাবগঞ্জে আসলে এই মসজিদটি দেখতে ভুলবেন না। সবশেষে আসলাম স্বপ্নপুরীতে। আপনারা এখন স্বপ্নপুরীর প্রধান গেট দেখতে পাচ্ছেন। এই গেট দিয়েই 100 টাকা টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হয়। স্বপ্নপুরী হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ পিকনিক স্পট এবং বিনোদন কেন্দ্র। স্বপ্নপুরী নিয়ে আমি এর আগেই একটি ভিডিও তৈরি করেছিলাম। ভিডিওটি এই ভিডিওর ইন্ড স্ক্রিনে দেখে নেবেন। এই হচ্ছে স্বপ্নপুরীর ভেতরের দৃশ্য। সত্যি খুবই দারুণ এই স্বপ্নপুরী। আফতাবগঞ্জ গরুর হাট। এই গরুর হাটটি আগে থেকেই অনেক ঐতিহ্যবাহী এবং বিশাল একটি গরুর হাট। যেহেতু সামনে ঈদুল আজহা, ঈদকে কেন্দ্র করে হাটটি আরও জমজমাট হয়ে উঠেছে। গরু ক্রয় করার পর এইভাবে গরু গাড়িতে করে নিয়ে যাওয়া হয়। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদেরকে দেখাই একটি হাতি আমাকে কিভাবে যাত্রাপথে আক্রমণ করেছিল। আসলে মূলত এই হাতি দিয়েই চাঁদা তোলা হয়। আমাকে পথ আটকিয়ে এইভাবে চাঁদা দাবি করা হয়। অতঃপর আমি অনেক কিছু বলার পর আমার পথ ছেড়ে দিতে বাধ্য হয়। এই হাতি দিয়ে চাঁদা তোলার আরেকটি আলাদা ভিডিও করেছি, সেটা ইন্ডি স্ক্রিনে দেখে নেবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো দিনাজপুরের আফতাবগঞ্জ? আফতাবগঞ্জের সেই দর্শনীয় মসজিদ, ঐতিহ্যবাহী হাট এবং সেই সাথে স্বপ্নপুরী। আর যেতে যেতে দেখলেন যে রাস্তায় একটি হাতি আমাকে অ্যাটাক করেছিল। হাতি দ্বারা চাঁদা তোলা হয় এইভাবে, আমি অনেকটা ভয় করেছিলাম। যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।